তোমরা যারা ইনস্টাগ্রাম চালাও তারা এই মেয়েটাকে কখনো দেখোনি সেটা হতেই পারে না, এর রিলস কখনো দেখোনি সেটা হতেই পারে না। একটা রিলস আমি চালিয়ে তোমাদের দেখাচ্ছি, যে দেখো ভালোভাবে দেখো এই মেয়েটা, যে দেখো এই মেয়েটা, এই মেয়েটা কুর্তার অ্যাড দিচ্ছে ভাই, একটা ড্রেসের অ্যাড দিচ্ছে, প্রমোশন পেয়েছে। এই যে এত ভিডিও রয়েছে দেখো, সবগুলো ভিডিও কিন্তু একই রকমের দেখতে। ভদ্রমহিলার নাম হচ্ছে কায়রা। একটা চ্যানেল আমি তোমাদের দেখাচ্ছি, এই যে ন্যায়না, এর ভিডিও দেখোনি এটা হতেই পারে না, ইনস্টাগ্রাম চালাও। দেখো এই যে মডেল, দেখো এই একটা, এই একটা দেখো, যে দেখো এই একটা, যে দেখো এই একটা, এই একটা, এই দেখো ফ্যাশন ডিজাইনার। তারপরে এই একটা দেখো, এটা হচ্ছে মিল্লা সোফিয়া। এই ধরনের ভিডিওগুলো কত প্রফেশনাল লাগে তাই না? মনে হয় এই ধরনের ভিডিও, এরা এক একটা আর্টিস্ট, এরা এক একটা মেকআপ আর্টিস্ট। এটা তো গেল ইনস্টাগ্রামের কথা। এবার আসি ফেসবুকে। ফেসবুকের মধ্যে যখন তোমার ঢুকে যাবে তখন এই ধরনের কিছু গার্লস দেখতে পাবে। এই দেখো একটা, একটা, এটা, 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 এই দেখো এই একটা, এই একটা, এই একটা, ডক্টর একটা দেখো, একটা শেফ দেখো, এই একটা দেখো, এই একটা, এই একটা দেখো, এই একটা দেখো, এই একটা দেখো, এয়ার হোস্টেস দেখো, দেখো এই ধরনের প্রচুর ধরনের ফটো দেখতে পাচ্ছ। এই ফটোগুলো আমার ভাইয়ের। এবারে যদি এর মধ্যে থেকে ভিডিও চলে আসো, ওই ফটোগুলো দেখো, এগুলো ভিডিও, শুধুমাত্র ডান্সটা দেখো, দেখো কত প্রফেশনালভাবে ডান্স করছে সেটা দেখো, একই মেয়ে কিন্তু। দেখো সেই যে দেখিয়েছিলাম সেটা দেখো, এই একটা দেখো। তারপরে আমাদের ডাক্তারকে দেখো, ডক্টরকে, এই একটা ডক্টর দেখো। তারপরে আবার সেই এ দেখো ট্রাভেলারটা, এই যে দেখো ফটোশ্যুট করছে। এরপরে আমাদের শেফটাকে দেখো, ইয়ে কিচেনে চা বানাচ্ছে দেখো, এই যে দেখো। তারপর আমাদের এয়ার হোস্টেসটা দেখো, দেখো আমাদের এয়ার হোস্টেস, এই যে দেখো, এই একটা দেখো এয়ার হোস্টেস। এতক্ষণ ধরে এই যে ভিডিওগুলো তোমরা দেখলে, এই যে তোমার ভাই বানিয়েছে, এই ফটোটা, এই মেয়েটা দুনিয়ার কোথাও নেই, এটা তোমার ভাই নিজে বানিয়েছে। এই মেয়েটাকে বানিয়েছে, এটা এক ধরনের হাতের পুতুল আমার। আমি যখন যা বলবো এ সেটা করতে বাধ্য, কিছু করার নেই। যার জন্যেই আমি দেখো একে যখন চা করতে বলেছি চা করছে, একটা প্লেনের মধ্যে এয়ার হোস্টেস হতে বলেছি হয়ে গেছে, বাইরে বেরিয়ে একটা ফটোশ্যুট করতে বলেছি শ্যুট করেছে, কাপড় সেলাই করতে বলেছি করেছে, ডান্স করতে বলেছি তাও করেছে, সিস্টেমে বসতে বলেছি তাও বসছে, রান্না করতে বলেছি তাও করেছে, ডাক্তারি করতে বলেছি তাও করেছে। এই ভিডিওগুলো দুনিয়ার কোথাও নেই। এই মেয়েটা, এই ফটো, এই ভিডিও ইনস্টাগ্রামে যেসব অ্যাকাউন্টগুলো দেখালাম, যেমন মিলা সোফিয়া, নাইনা, কায়রা, এইসব মেয়েগুলো আসলে এক্সিস্ট করে না। এই সমস্ত অ্যাকাউন্টগুলো সমস্ত এআই থেকে বানানো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তোমরাও খুব সহজে এআই থেকে এই ধরনের ভিডিও বানাতে পারবে, এই ধরনের মেয়ে ফেস বানাতে পারবে, আর সেটা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করে টাকা কামাতে পারবে। চলো দেরি না করে শুরু করা যাক। যদি ভিডিওটা তোমার একটু ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো শুরু করছি।
এগুলোকে এক কথায় বলা হয় AI influencer. এই AI influencer বানানোর জন্য তোমাদের একটা অ্যাপের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে chat GPT. নামটা খুব শোনা শোনা মনে হচ্ছে, তাই না? চ্যাট জিপিটিকে হালকাভাবে নেবে না। chat GPT যে কী জিনিস এটা এই ভিডিও থেকে দেখে আসো। এতে আমি বিস্তারিত আলোচনা করেছি chat GPT থেকে তুমি কি করতে পারবে, চ্যাট জিপিটির ক্ষমতা সম্পর্কে আলোচনা করেছি এই ভিডিওতে। আমি ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে আসবে চ্যাট জিপিটির ক্ষমতা। এবার যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিনে স্ক্রিন লাগিয়ে দেবো আমি এখানটা স্ক্রিনে chat GPT ওপেন করে নিয়েছি আমরা। এখানটাই তুমি টাইপ করতে পারো। আর যারা আমার মতো মূর্খ আছো, স্কুল বানান জানো না, তাদের জন্য গুগল প্রচুর সুবিধা করে দিয়েছে। এই যে মাইক্রোফোন আছে দেখতে পাচ্ছ, এই মাইক্রোফোনে ট্যাপ করে ধরে ট্যাপ করবে, ট্যাপ করে খাঁটি বাংলায় কথা বলবে। আমি এআই থেকে একটা ইমেজ বানাবো, অবশ্যই একটা মেয়ের ইমেজ, একটা নারী মূর্তি, বাস্তবসম্মত, অবশ্যই মেয়েটি ভারতীয় হতে হবে, আকর্ষণীয় হতে হবে, আর মেয়েটির বয়স বাইশ বছর হতে হবে। আপনি আমাকে সেই মতো একটা প্রম্পট লিখে দিন। হয়ে গেল। এখান থেকে একটুখানি তুমি কাস্টমাইজ করে নেবে, যেমন এই যে ফন্ট লেখা আছে, এর জায়গায় তুমি লিখবে prompt, P R O M T, prompt, ঠিক আছে। এআই যে এত কিছু রয়েছে, এআই এআই এর সমস্ত খেলা কিন্তু প্রম্পটের খেলা। তুমি ভিডিও বানাও, ইমেজ বানাও, যাই বানাও, সমস্ত কিছু প্রম্পটের খেলা। আর প্রম্পট তুমি নিজের মনে থেকে যেটা করতে পারবে তার থেকে অধিক অনেক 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 বেটার নিখুঁতভাবে প্রম্পট দেবে এই chat GPT. এবারে এটাকে কমান্ড দিয়ে দাও। এবার পরে সেকেন্ডের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটা প্রম্পট আমাদের বেনে তৈরি হয়ে গেছে। এই প্রম্পটটাকে হাত দিয়ে ধরে থাকবে, সিলেক্ট টেক্সটে যাবে, এটাকে সম্পূর্ণ কপি করে নেবে। এখানে chat GPT কাজ আমাদের শেষ। কপি করে নেবার পরে ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। এছাড়াও তোমরা গুগল প্লে স্টোরে চলে আসবে, প্লে স্টোরে সার্চ বারে সার্চ করবে Microsoft designer. এই যে দেখো, এই যে অ্যাপটা আছে, এই অ্যাপটা তোমরা ইনস্টল করে নেবে। Microsoft designer যে অ্যাপটা আছে এটাকে ইনস্টল করে নেবে। প্রথমবার ইনস্টল হওয়ার পরে ওপেনে হাত দেবে। যখন তোমরা অ্যাপটাকে প্রথমবার খুলবে, তোমাদের সামনে যখন একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানটায় মাইক্রোসফট অ্যাকাউন্ট, এখানটায় হাত দেবে, তোমাদের গুগল অ্যাকাউন্ট থেকে এটাকে লিঙ্ক করে দেবে। গুগল অ্যাকাউন্টে লিঙ্ক করার পর এখানে তোমাদের একটা নাম দিয়ে দেবে, যেমন আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি। নেক্সট করে দেবে, ডেট অফ বার্থটা দিয়ে দেবে, একটা কোড চাইছে, কোডটা দিয়ে দেবে। এই যে দেখো আমার মাইক্রোসফট থেকে একটা কোড এসছে, one eight six four eight two, one eight six four eight two. Tick করে দেবে, নেক্সট করে দেবে, নেক্সট করে দেবে, অ্যাকসেপ্ট। এই হলো তোমাদের মাইক্রোসফটের ইন্টারফেস। স্টার্ট করে দেবে। এখান থেকে যে প্রথমেই আছে ক্রিয়েট উইথ এআই, এই ইমেজে ক্লিক করবে। ইমেজে ক্লিক করার পরে ডিসক্রিপশান, এখানটায় তোমরা যে chat GPT থেকে যে প্রম্পটটা কপি করেছিলে সেটা এখানটায় পেস্ট করে দেবে। নিচে যে সাইজ আছে স্কোয়ার, এটাকে তোমরা ফটোর যে সাইজ হয় পোর্ট্রেট বলে এই এই অপশানটায় ক্লিক করবে। দু নম্বরে জেনারেট অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে ভাই তুমি শুধু রেজাল্টটা দেখো, এটা আমার সব থেকে ভালো লেগেছে। সেভ অপশানে ক্লিক করবে, অ্যালাউ করে দেবে। দেখো ফটো তোমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি একটুখানি তোমাকে গ্যালারিতে নিয়ে গিয়ে দেখাই। এই হলো আমাদের সেই এআই থেকে ডাউনলোড করা ইমেজ। এটা হচ্ছে সেই এআই থেকে ডাউনলোড করা ইমেজ। ভাই এটা বলো তো কোথায় এর খুঁতটা আছে? এটা আমি নিজে বানিয়েছি। এই মেয়েটা দুনিয়ার কোথাও নেই, এটা দুনিয়ার কোথাও নেই, এটা তুমি নিজে বানালে, এটা তোমার নিজের এআই, তোমার নিজের হাতে একটা পুতুল। ভাই এর হেয়ার স্টাইল দেখো, হেয়ার স্টাইল, ঠোঁট ভালোভাবে জুম করে জুম করে দেখো, কোনো সমস্যা নেই। চোখ, এই যে ভুরুটা যে ফিল আপ করেছে, এই যে বিন্দি, কানের ঝুমকোটা ব্লার হয়ে আছে, ঠোঁট, এমনকি গলার নেকলেসটা পর্যন্ত দেখো শাড়িটা যে পরে আছে। এটা হলো তোমার নিজস্ব এআই ইমেজ। এবার ইমেজ তুমি তৈরি করে নিয়েছো, ইমেজ তৈরি করা শিখে গেছো, আবার সেই chat GPT তে চলে আসবে। চ্যাট জিপিটিকে বলবে, আবার সেই মাইকে হাত দেবে, দিয়ে বলবে চ্যাট জিপিটিকে আমি এই ইমেজটা থেকে একটা ভিডিও বানাতে চাই, আপনি কি আমায় বলতে পারেন কেমন ভিডিও বানালে ভালো হবে? আপনি আমাকে সেই মতো একটা প্রম্পট দিন, ঠিক আছে? এইভাবে বলে দিলে এবার এই প্রম্পট লেখাটা P R O M T prompt, ঠিক আছে? ব্যাস কমান্ড দিয়ে দাও, chat GPT একেবারে সুন্দরভাবে তোমার জন্য একটা ভিডিও প্রম্পট রেডি করে দিয়েছে। এই দেখো, এই সেই ভিডিও প্রম্পট। এবার এই প্রম্পটটাকে এইভাবে সিলেক্ট টেক্সট করো, এইভাবে ধরে অল প্রম্পটটাকে কপি করে নাও। chat GPT কাজ আবারও তোমাদের শেষ। chat GPT তোমাদের ইমেজ বানানোর প্রম্পট দিল, chat GPT সেটাকে ভিডিও বানানোর প্রম্পট দিল। গুগল ক্রোম ব্রাউজারে তোমরা সার্চ বারে সার্চ করবে Vidu Ai. তোমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা ওপেন হচ্ছে এই ওয়েবসাইটটাই ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে তোমার সামনে। এখানটায় তোমরা এই সাইন ইন ইন আছে, সাইন ইন সিং ইনে ক্লিক করবে। ক্লিক করার পরে গুগল অ্যাকাউন্ট থেকে লগ ইন হয়ে যাবে। গুগল অ্যাকাউন্টে হাত দেবে, তারপরে মনে করো আমি এই অ্যাকাউন্টটা থেকে লগ ইন হয়ে যাচ্ছি, কন্টিনিউ করে দেবে। Welcome gift, তোমাদের চারটে ক্রেডিট দিয়েছে ফ্রিতে, স্টার্ট ক্রেডিট নাও। এখানটা এসে কোনো রকম কোনো ঘাঁটাঘাটির প্রয়োজন নেই। ইমেজ টু ভিডিও আছে, ইমেজ টু ভিডিওতে ক্লিক করবে। ইমেজ টু ভিডিওতে ক্লিক করার পরে আপলোড ইমেজে ক্লিক করবে, করে chat GPT থেকে প্রম্পট নিয়ে যে ইমেজটা বানিয়েছিলে রিয়েলিস্টিক একেবারে হার্ট টাচিং ইমেজ, সেই ইমেজটা এখানটাই দিয়ে দেবে। যেমন আমাদের ক্ষেত্রে এই দেখো, এই যে আমার ক্রাশ ব্যান করে দেবে, হয়ে গেল। এবারে chat GPT থেকে যে ভিডিও প্রম্পটটা নিয়েছিলে সেই ভিডিও প্রম্পটটা এখানটায় তোমরা পেস্ট করে দেবে, ধরে এইভাবে পেস্ট করে দেবে। এখানে কিছু সেটিং আছে, ইউজার গাইড আছে, সেটা দেখে নেবে। এইসব তোমরা ফ্রিতে যে ক্রেডিট তোমার দিচ্ছে ফ্রি, তোমরা একমাত্র চার সেকেন্ডের ভিডিও বানাতে পারবে, স্পিড ঠিকঠাক থাকবে, রেজুলেশন মোটামুটি ওরা দিয়ে দেবে, সেম তোমাকে করতে হবে। আর মুভমেন্ট ওরা নিজে থেকেই দিয়ে দেবে, অটো করে রাখবে এটাকে।
এর বেশি চাইলে তোমাকে কিছু টাকা পে করতে হবে। আমি তোমাদের সাজেস্ট করবো, যখন তোমরা ফ্রিতে পাচ্ছ আর দরকার নেই অন্য কিছু টাকা দিয়ে করার। ক্রিয়েট ফোর লেখা আছে, এখানটায় কাজ করে দেবে। এই যে দেখো আমাদের ইমেজ থেকে ভিডিও যে প্রম্পট আমরা দিয়েছি সেই মতো কিন্তু ভিডিও বেনে গেছে। দেখো এই যে দেখো ভিডিও আমাদের একেবারে কমপ্লিট। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করবে। দেখো তোমার ভিডিও ডাউনলোড হয়ে একেবারে গ্যালারিতে পৌঁছে গেছে। এবার তোমাদের ভিডিওটা একটুখানি প্লে করে দেখাই। এই হলো আমাদের ভিডিও, দেখো। তাহলে দেখলে chat GPT র মাধ্যমে কত সহজেই তুমি একটা ইমেজ জেনারেট করতে পারলে। তোমার নিজের ইমেজ, ইমেজটা কোথাও নেই। সব থেকে বড় কথা, ওর যে দাতা সেটা হচ্ছে তুমি, ওর যে অনার, ওর যে মালিক সেটা হচ্ছে তুমি। ওই ইমেজটা পুরো দুনিয়াতে কোথাও নেই, একমাত্র তুমিই বানিয়েছো। আর ইমেজ থেকে যে ভিডিও দিয়েছো, যে মেয়েটার মধ্যে যে জান দিয়েছো, সেটাও কিন্তু তুমিই দিয়েছো। এতে কোনো রকম কোনো কপিরাইটের কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো ঝামেলা নেই। এইভাবে তুমি একটু মাথা মেরে একটু দিমাগ চালাতে হবে, ঠিক আছে? তোমার নিজে কিছু ক্রিয়েটিভিটি দেখাতে হবে। সব করে দেবো, নেবো আর খাবো, এই তো হয় না। তোমার নিজের কিছু ক্রিয়েটিভিটি দেখাও, একটু দিমাগ লাগাও, ভিডিওটা ভালো করে সম্পূর্ণ দেখো, দেখলে আশা করা যায় বুঝতে পারবে যে কি তোমায় করতে হবে, আমি কি বলতে চাইছি। এইভাবেই ভিডিও বানিয়ে এইভাবেই ইমেজ জেনারেট করে ওই যেটা প্রথমে দেখালাম নাইনা, আরও সব যারা রয়েছে তারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করছে AI influencer হয়ে। ওগুলো দুনিয়ার মধ্যে কোথাও এক্সিস্ট করে না, ওগুলো সব AI influencer. আশা করবো ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবে, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো সব থেকে প্রথম তোমাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thank you.